বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। এই যে মাল বাঁধার কাজ চলছে, এই মেশিন লাটাচ্ছে। বারোটা আট বাজে, এখন মাল লাটানো হচ্ছে। এই যে চোম পুরো রেডি হয়ে গেছে, তারপর হয়ে গেছে,
টান গেছে।
তো পুরো চোম ওটা মাল বাঁধা বাঁধা কমপ্লিট হয়ে গেছে। রাউন্ডের চোম দিয়ে এখন দেখি চেক করতে পারে মনে হয়, আশা করি, নাহলে সে একবারে সকালবেলা চেক হবে। এইসব ছেলেগুলো প্রচুর কাজ করছে।
Are you ready?
পেছনের লুকটা সেই লাগছে, দেখে নাও বন্ধুরা সব। একবারে কাল সকালেই চেক হবে মাল, চেক করার ভিডিও দিয়ে দেবো, দেখে নেবে সবাই। আগামীকাল পুজো, যারা দেখার ইচ্ছা চলে আসবে কাল।
এই টান দে রে, দেবো টান না রে, আমরা দুজন মিলে টানতে পারে
আমার হাত মুখ জ্বলছে মনে হয়।
বলিনি তো ওই জন্য।
চ্যালেঞ্জ ফেলে না তুলে আমার হাত
এদিকে মেশিনটা লাটাচ্ছে, ওই জন্য লাটানো হয়ে গেছে। এই যে মেশিন তুলছে।
এই
দুই গো মোটামুটি স্যার।
কোনটা তাহলে?
কোনটা দেবো? দুই দুই দেবো বলো।
টু টু ইংলিশে টু।
বললাম তো বন্ধু। শুনতে ভুল করেছে, ও হাতে মেরেছে, আমিও হাতে মেরে দিয়েছি।
দাঁড়াবে এখন, দাঁড়াবে।
কি করবে মানুষ ভুল ভ্রান্তি হতেই পারে।